কারাগারে আটক বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া চাচ্ছেন না তার দল বিএনপি সংসদে যাক। খালেদা জিয়া তার দলের নেতাদের জানিয়ে দিয়েছেন, বিএনপি সহ ঐক্যফ্রন্টের যে আটজন সংসদ নির্বাচিত হয়েছেন তারা যেন শপথ না নেন। পাশাপাশি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যফ্রন্টে তার দল বিএনপি থাকুক, এটাই চান সাবেক এই প্রধানমন্ত্রী। খালেদা জিয়ার সঙ্গে সম্প্রতি আদালতে কথা বলেছেন এমন কয়েকজন বিএনপির নেতা প্রথম আলোকে একথা জানিয়েছেন। দুটি দুর্নীতি মামলার রায় সাজাভোগ করছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। গত তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নাইকো দুর্নীতি মামলার অভিযোগ গঠনের শুনানির জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ঢাকার পুরান পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারের ভেতর অবস্থিত বিশেষ জজ আদালতে হাজির করা হয়। চলতি মাসে তিন, তেরো ও একুশ এই তিন দিন তাকে এই কারাগারে আনা হয়। এই সময় তিনি তার আইনজীবী ও দলীয় নেতাদের সঙ্গে কথা বলেন। আজ আদালতে খালেদা জিয়া বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাসুদ আহমেদ তালুকদার সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুবিনা ফারহানা এবং মানবাধিকার বিষয়ক সম্পাদক আসাদুজ্জামানের সঙ্গে কথা বলেন। এর আগে মামলা শুনানির সময় দলটির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ, নজরুল ইসলাম খান, যুগ্ম মহাসচিব মাহবুবউদ্দিন খোকনের সঙ্গে কথা বলেন খালেদা জিয়া। খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন এমন দুইজন নেতা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, খালেদা জিয়া চান জাতীয় ঐক্যফ্রন্টের নির্বাচিত ব্যক্তিরা শপথ না নিক, ঐক্যফ্রন্ট অটুট থাকুক। এছাড়া সরকারের বিরুদ্ধে থাকা দলগুলোকে নিয়ে সুষ্ঠু ভোটের দাবিতে আন্দোলন গড়ে তোলার উপরও জোর দিয়েছেন খালেদা জিয়া। ওই দুই নেতা বলেছেন, মামলা সংক্রান্ত আলোচনার মধ্যেই খালেদা জিয়া রাজনীতি নিয়ে তার মনোভাবের কথা জানিয়েছেন। অবশ্য তেরোই জানুয়ারি খালেদা জিয়া নাইকো মামলার শুনানির সময় আদালতকে বলেছিলেন, বিরোধী দল শুধু পার্লামেন্টের ভেতরে থাকলেই হয় না, বাইরেও থাকতে হয়। বিএনপি চেয়ারপারসনের ওই বক্তব্যে সংসদ হিসেবে ঐক্যফ্রন্টে নির্বাচিত আট সদস্যের শপথ নেওয়ার ব্যাপারে নেতিবাচক মনোভাব প্রকাশ পেয়েছে বলে ওই নেতারা মনে করছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পেয়েছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট। আওয়ামী লীগ আসন পেয়েছে দুইশো সাতান্নটি। এরপর মহাজোটের অন্যতম শরিক জাতীয় পার্টি পেয়েছে বাইশটি আসন। বিএনপির নেতৃত্বাধীন মহাজোট পেয়েছে আটটি আসন। অবশ্য বিএনপি এককভাবে পেয়েছে মাত্র ছয়টি আসন। নাইকো দুর্নীতি মামলাটি অভিযোগ গঠনের শুনানি পর্যায়ে আছে। আজ হুইল চেয়ারে করে খালেদা জিয়াকে আদালতে আনা হয়। তার পাশে দাঁড়িয়েছিলেন গৃহচালিকা ফাতেমা বেগম। খালেদা জিয়া আদালতে আসার পর তার সঙ্গে কথা বলেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। কায়সার কামাল প্রথম আলোকে বলেন, মামলার বিষয় নিয়ে খালেদা জিয়ার সঙ্গে তিনি কথা বলেছেন। আজ মামলার আসামি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ নিজের পক্ষে শুনানি করেন। তিনি আদালতের কাছে নিজেকে নির্দোষ দাবি করেন। এই মামলায় জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলামের পক্ষে শুনানি করেন তার আইনজীবী আসাদুজ্জামান। আগামী চৌঠা ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ঠিক করে এজলাস ত্যাগ করেন ঢাকার বিশেষ জজ আদালত নয়ের বিচারক শেখ হাফিজুর রহমান। বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়া গ্রেপ্তার হওয়ার পর দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর তেজগাঁও থানায় এ মামলা করেন দুর্নীতি দমন কমিশন দুদক। দুই হাজার আট সালের পাঁচই মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে এই মামলায় অভিযোগপত্র দেয় দুদক। মামলায় অভিযোগ করা হয়, ক্ষমতার অপব্যবহার করে তিনটি গ্যাসক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডীয় কোম্পানি নাইকোর হাতে তুলে দেওয়ার মাধ্যমে আসামিরা রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা ক্ষতি করেছেন। এদিকে সময় থাকতে বর্তমান সরকারকে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নইলে সরকারের বিপদ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বুধবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে রিজভী বলেন, দ্রুত নিজে পদত্যাগ করে দেশে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিন। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে এবং জনগণ তাদের অধিকার ফিরে পেতে ঐক্যবদ্ধ। নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও মন্ত্রীরা বলছেন, এত শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশে আগে কখনো হয়নি। বিএনপি নেতারা পরাজিত হয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন। এই প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের সত্তা ও স্বরূপ বরাবরই মিথ্যা প্রদর্শনের উপর প্রতিষ্ঠিত। একাদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে কলঙ্কিত নির্বাচনে পরিণত হয়েছে। সম্পূর্ণ রাষ্ট্রীয় ব্যবস্থায় আগের রাতে ভোট দিয়ে ব্যালট বাক্স ভর্তি করে রাখা, কৃত্রিম লাইনে তৈরি করে ভোটারদের ভোট কেন্দ্রে যেতে না দেয়া, মহাজোট ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্টদের ঢুকতে না দেয়া, কেন্দ্র থেকে এজেন্টদের বের করে দেয়া, ভোটের ফল সরকার দলীয় প্রার্থীদের পক্ষে ঘোষণা দেওয়া, নির্বাচনের আগে বিরোধী দলের নেতাকর্মীদের হয় কারাগারে নয়তো এলাকা ছাড়া করা, এইসবই হয়েছে এবারের নির্বাচনে। ক্ষমতাসীন দলের মন্ত্রীদের সমালোচনা করে রিজভী বলেন, ভুয়া ভোটে এমপি মন্ত্রী নির্বাচিত হয়ে এখন বিতর্কিত ও কলঙ্কিত নির্বাচনকে জায়েজ করতে আওয়ামী লীগ নেতারা বেপরোয়া হয়ে উঠছেন। খোদ প্রধানমন্ত্রী নির্বাচনের সমালোচনা করে বিভিন্ন খাতে ঘুরিয়ে দিতে বিভিন্ন কৌশল অবলম্বন করছেন বলে মন্তব্য করেন তিনি। গত কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের জনসভায় ও গতকাল ভুয়া ভোটের সরকারের মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তাতে তিনি ভোট ডাকাতিতে এড়িয়ে গেছেন, যা দেখে গণমাধ্যমের কর্মীরাও বিস্মিত হয়েছেন বলে আন্তর্জাতিক মিডিয়াতেও রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিজভী বলেন, বিবিসির রিপোর্টে বলা হয়েছে, নির্বাচনে কারচুপির বিষয়ে প্রধানমন্ত্রী কি শনিবারের জনসভায় বহু মানুষের চোখ ছিল বলেন, কিন্তু তা নিয়ে তিনি একটি শব্দ উচ্চারণ করেননি। মূলত ভোট ডাকাতি ধামাচাপা দিতেই এখন প্রধানমন্ত্রী এইসব পদ্ধতি অবলম্বন করছেন বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে রাতের আধারে ভোট দিয়ে বিচার বিভাগকে ধ্বংস করে, আইনশৃঙ্খলা বাহিনীকে বেআইনি কাজে ব্যবহৃত করে, বিরোধী দলকে নির্মূল করে, গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে, বাংলাদেশের ব্যাংকসহ রাষ্ট্রীয় আর্থিক প্রতিষ্ঠান হরিলুট করে এবং দেশনেত্রী খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে আটকে রেখে শেখ হাসিনা সুশাসন প্রতিষ্ঠা করতে চায়। প্রধানমন্ত্রীর প্রতি প্রশ্ন রেখে রিজভী আরও বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাতের আধারে ভোট ডাকাতির মাধ্যমে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে কিভাবে গণতন্ত্রের সমাধি সৌধের উপর সুশাসন প্রতিষ্ঠা করতে চান আপনি? এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ছাত্রদল নেতাকর্মী পরিচয়ে কোনো নিয়মিত শিক্ষার্থী থাকলে কোনো ধরনের সমস্যা করবে না বলে প্রতিশ্রুতি দিয়েছে ছাত্রলীগ। আজ সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদের সভা শেষে হলে সহ অবস্থান নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গোলাম রব্বানী একথা বলেন। সোমবার বেলা এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে এই সভা হয়। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সম্পাদক গোলাম রব্বানী ও ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আকরামুল হাসান। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহ অবস্থান সহ সভায় নানা বিষয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন তারা। এক প্রশ্নের জবাবে রব্বানী বলেন, বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ শিক্ষার্থী ছাত্রলীগের নেতাকর্মী, বাকিরা সাধারণ শিক্ষার্থী ও অন্যান্য সংগঠনের নেতাকর্মী। ছাত্রদলের নেতাদের প্রতি অনুরোধ, হলগুলোতে নিয়মিত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রদলের যেসব নেতাকর্মী রয়েছেন তাদের তালিকা তারা বিশ্ববিদ্যালয় প্রশাসককে দিক। কথা দিচ্ছি, ছাত্রদল নেতাকর্মীর পরিচয়ে কোনো নিয়মিত শিক্ষার্থী হলে থাকলে আমরা কোনো ধরনের সমস্যা করব না। এই সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক আকরামুল হাসান বলেন, ডাকসু নির্বাচন ঘিরে বিগত দুই সভায় যোগ দিতে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরিয়াল টিমের নিরাপত্তা নিয়ে এসেছিলাম। আজকে সেটি প্রয়োজন হয়নি। যদি সত্যিকার অর্থে সহাবস্থান নিশ্চিত হয় সেটি স্বীকার করতে আমাদের দ্বিধা নেই। নির্বাচনের স্বার্থে যে কোনো ধরনের ছাড় দেওয়ার মানসিকতা আমাদের আছে। আমরা চাই ডাকসুটা সচল হোক। আকরামুল হাসান বলেন, ছাত্রলীগ আজ আমাদের মধুর ক্যান্টিনে চায়ের আমন্ত্রণ জানিয়েছে। আগামীকাল থেকেই মধুর ক্যান্টিনে আসতে চাই। ক্যাম্পাসে আমাদের আগমনকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হোক তা আমরা চাই না। দু একদিন সময় নিয়ে কর্মীদের সঙ্গে কথা বলে ছাত্রলীগের নেতারা তফসিলের আগে যেন সহ অবস্থানে একটা পরিবেশ তৈরি করেন। ডাকসু নির্বাচন সামনে রেখে পরিবেশ পরিষদের এই সভায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ক্রিয়াশীল তেরোটি সংগঠনের কেন্দ্রীয় ও বিশ্ববিদ্যালয়ের শাখার নেতারা অংশ নেন। সভায় ছাত্রলীগের পক্ষ থেকে যোগদান সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রিদানুল হক ও সাধারণ সম্পাদক গোলাম রব্বানী, বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি তঞ্জিত চন্দ্র দাস ও সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, ছাত্রদলের পক্ষ থেকে যোগদান সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আকরামুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি আল মেহেদী তালুকদার ও সাধারণ সম্পাদক আবুল বাশার। এদিকে আওয়ামী ওলামা লীগ নামে আওয়ামী লীগের কোনো সহযোগী সংগঠন নেই। এ নামে কোনো পর্যায়ে কোনো ধরনের কমিটি নেই এবং প্রকাশিত সংবাদের সঙ্গে আওয়ামী লীগের কোনো ধরনের সম্পর্ক নেই। আজ সোমবার আওয়ামী ওলামা লীগ এই বিপিএল নিষিদ্ধের দাবি তোলার পরেই ক্ষমতাসীন দলটির পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক সাংসদ মোহাম্মদ আব্দুস সোবহান গোলাপ স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণমাধ্যমে প্রকাশিত আওয়ামী ওলামা লীগ এই ব্যানারে একটি সংবাদের প্রতি আওয়ামী লীগের দৃষ্টি আকর্ষণ হয়েছে। আওয়ামী ওলামা লীগ বিপিএল নিষিদ্ধের দাবি জানিয়েছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী ওলামা লীগ নামে এই মুহূর্তে আওয়ামী লীগের কোনো সহযোগী সংগঠন অথবা এই নামে কোনো পর্যায়ে কোনো ধরনের কমিটি নেই এবং প্রকাশিত সংবাদের সঙ্গে আওয়ামী লীগের কোনো ধরনের সম্পর্ক নেই। আওয়ামী ওলামা লীগ নামে এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা সম্পূর্ণ অনৈতিক ও বেআইনি। এই ধরনের অনৈতিক ও বেআইনি কার্যক্রম থেকে বিরত থাকার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।
একই সঙ্গে আওয়ামী ওলামা লীগের নাম ব্যবহার করে আওয়ামী লীগের নীতিবিরোধী কর্মকাণ্ড পরিচালনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। এর আগে আওয়ামী ওলামা লীগের এক সংবাদ বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়, সেখানে বিপিএল নিষিদ্ধের দাবি তোলা হয়। বিশ ওভারের এই খেলা জুয়ারি তৈরির কারখানা মন্তব্য করে এ দাবি তোলেন ওলামা লীগ। সংবাদ জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন কর্মসূচি থেকে সংগঠনটি এ দাবি জানায়। মানববন্ধনে ওলামা লীগ সহ সমমনা তেরোটি দল অংশ নেয়। ওলামা লীগের দাবি, বিপিএল এর নামে দেশজুড়ে জুয়ারিদের আস্তানায় পরিণত করা হচ্ছে, যা সম্পূর্ণ সংবিধান বিরোধী। জুয়ারি তৈরি কারখানা বিপিএল, বিপিএল খেলা বন্ধ করতে হবে। দেশে বাল্যবিবাহ নিরোধে কাজ করা বেসরকারি উন্নয়ন সংস্থা ও প্রতিষ্ঠানকে নিষিদ্ধের দাবি তোলেন। মানববন্ধনের সংগঠনটি বেশ কয়েকটি দাবি তুলে ধরেন। এরপরে আওয়ামী লীগের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হলো, আওয়ামী ওলামা লীগ নামে আওয়ামী লীগের কোনো সহযোগী সংগঠন নেই। এই নামে কোনো পর্যায়ে কোনো ধরনের কমিটি নেই এবং প্রকাশিত সংবাদের সঙ্গে আওয়ামী লীগের কোনো ধরনের সম্পর্ক নেই।